আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের একটি ভিন্ন স্বাদে বেগুন ভাজি recipe বানিয়ে দেখাবো। এই বেগুন ভাজি আপনি খিচুড়ি, ভাত কিংবা পোলাওর সাথেও খেতে পারবেন, খুব মজা লাগবে। এই রেসিপিটি তৈরি করা একেবারেই সহজ। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। বেগুন ভাজার জন্য প্রথমে আমরা নিয়ে নিলাম দুটি বেগুন। আপনারা চাইলে অন্য বেগুনও নিতে পারেন। আর বেগুনগুলো কাটার আগে ভালোভাবে ধুয়ে নেবেন। কাটা হয়ে গেছে। এখন আমরা এই বেগুনগুলো দুই পাশেই ভালোভাবে কেচিয়ে নেব। কেচিয়ে নিলে দেখতে খুব সুন্দর লাগে। আপনারা চাইলে কেচানো ছাড়াও রান্না করতে পারেন। সবগুলোই আমি কেচিয়ে নিয়েছি। এখন আমি কেটে নেব পেঁয়াজ। পেঁয়াজ কাটা শেষ। বেগুন ভাজার জন্য আমরা এখানে প্রথমেই নিয়ে নিচ্ছি একটু লবণ, একটু হলুদের ফাঁকি, একটু মরিচের ফাঁকি। এগুলো দিয়ে আমরা ভালোভাবে মাখিয়ে নেব এবং কিছুক্ষণ রেখে দেব। এখন একটা প্যানে পরিমাণ মতো তেল নিয়ে নিব এবং তা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিব মাখিয়ে রাখা বেগুন। এগুলো আমরা এপাশ ওপাশ করে ভালোভাবে ভেজে নেব। আমাদের ভাজা হয়ে গেছে। এখন আমরা এগুলো একটা পাত্রে উঠিয়ে রাখব এবং ওই তেলের মধ্যে দিয়ে দিব কয়েকটা শুকনো মরিচ এবং কেটে রাখা পেঁয়াজ। এগুলো আমরা ভালোভাবে মুচমুচা করে ভেজে নেব। হয়ে গেছে আমাদের ভাজা। এগুলো এখন বেগুন ভাজির উপর ছড়িয়ে দেব। হয়ে গেছে আমাদের বেগুন ভাজি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।